সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই সুস্থ আছো এবং নিজ গৃহেই অবস্থান করছো। অর্থনীতি বিভাগের অনলাইন ক্লাসে আমি মোহাম্মদ Shafiqul Islam তোমাদের স্বাগত জানাই। আজ আমরা একাদশ শ্রেণীর সপ্তম অধ্যায়ের একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টিতে প্রবেশের পূর্বে আমরা স্লাইডটিতে লক্ষ্য করব। স্লাইডটিতে দুটি ছবি রয়েছে। প্রথম ছবিতে রয়েছে স্কয়ার ফার্মা লিমিটেড এবং দ্বিতীয় ছবিতে রয়েছে সোনালী ব্যাংক লিমিটেড। এই নিচের দুইটি ছবিতে প্রতিষ্ঠানের নামের শেষের শব্দটি কি? উত্তর হবে লিমিটেড। সংক্ষেপে যেটাকে আমরা বলি লিমিটেড বা এলটিডি লেখা হয়। যে সকল প্রতিষ্ঠানের নামের শেষে লিমিটেড লেখা থাকে সেগুলো যৌথ মূলধনী কারবার বা কোম্পানি। তাহলে আজকে আমাদের পাঠ শিরোনাম যৌথ মূলধনী কারবার বা জয়েন্ট স্টক কোম্পানি। আমরা যৌথ মূলধনী কারবার আলোচনা শেষে আমাদের নির্ধারিত পাঠের শেষে শিখনফল থাকবে যৌথ মূলধনী কারবারের ধারণা ব্যাখ্যা করতে পারবে, যৌথ মূলধনী কারবার গঠন সম্পর্কে তোমরা ব্যাখ্যা করতে পারবে এবং যৌথ মূলধনী কারবারের মূলধন সংগ্রহের বিষয়টি তোমরা বিশ্লেষণ করতে পারবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা মূল আলোচনায় ফিরে যাই। মূল আলোচনা ছিল আমাদের যৌথ মূলধনী কারবার। আমরা ছবিতে দেখতে পাচ্ছি কিছু ব্যবসায়ী বা কিছু মানুষ একত্রিত হয়েছে। আমরা বলতে পারি কিছু ব্যক্তি স্বেচ্ছায় একত্রিত হয়েছে ব্যবসা করার জন্য এবং প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী মূলধন দেবে। তাদের একজন দাঁড়িয়ে থাকা ব্যক্তি বলছে, আমি দুই লক্ষ টাকার বেশি মূলধন দিতে পারবো না। তাহলে এই চিত্রটার সমন্বয়ে যদি আমরা এই যৌথ মূলধনী কারবারের সংজ্ঞা দিই, তাহলে আমরা কি দিতে পারি? মুনাফা অর্জনের উদ্দেশ্যে একাধিক ব্যক্তি স্বেচ্ছায় একত্রিত হয়ে নিজেদের সামর্থ্য অনুযায়ী যৌথভাবে মূলধন বিনিয়োগ করে সীমাবদ্ধ দায়ের ভিত্তিতে যে কারবার গঠন করে তাকে যৌথ মূলধনী কারবার বলে।
আমরা যৌথ মূলধনী কারবার একটা উদাহরণ হিসেবে তোমাদের সামনে দাঁড় করিয়েছি, ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেড। যৌথ মূলধনী কারবার সংক্ষেপে কোম্পানি বলা হয়। সারা বিশ্বে শিল্প প্রসারের সাথে সাথে বৃহদায়তন উৎপাদন ব্যবস্থায় প্রচুর মূলধনের প্রয়োজনীয়তা দেখা দেয়, যা কোনো একক ব্যক্তি বা প্রতিষ্ঠানের পক্ষে বিনিয়োগ করা সম্ভব নয়। তাই যৌথ মূলধনী কারবারের সূত্রপাত ঘটে। বর্তমানে এটি পরিচিত এবং জনপ্রিয় ব্যবসায়িক প্রতিষ্ঠান। তোমাদের জ্ঞাতার্থে আমি আরও একটি তথ্য দিয়ে রাখি। তথ্যটি হচ্ছে, সপ্তদশ শতাব্দীর তে ব্রিটেনে সর্বপ্রথম এই যৌথ মূলধনী কারবার শুরু হয়। তাহলে আমরা দেখতে পেলাম যৌথ মূলধনী যে কারবার বা কোম্পানি আমরা বলছি, এটা একক কোনো প্রচেষ্টা নয় এবং একাধিক মানুষের প্রচেষ্টার ফল। যৌথ মূলধনী কারবারের গঠন প্রণালী আমরা ছবিতে দেখছি। যৌথ মূলধনী কোম্পানি নিবন্ধন অফিস এবং অনলাইন আবেদন এবং টাকা জমা দেওয়ার পর প্রাপ্ত সার্টিফিকেট, এই তিনটি ছবি আমরা যদি দৃষ্টি দেই তাহলে কিন্তু এই যৌথ মূলধনী কারবার গঠন প্রণালীটা আমরা সহজেই বুঝতে পারি। তাহলে আমাদের প্রথম ধাপে রয়েছে সাধারণত কয়েকজন ব্যক্তি যৌথ মূলধনী কারবার গঠনের পরিকল্পনা করেন। আমরা প্রথম ছবিতে দেখিয়েছিলাম কয়েকজন ব্যক্তি একসাথে বসে রয়েছে, তারা কিন্তু পরিকল্পনা করছে যে যৌথ মূলধনী কারবার কিভাবে গঠন করা যায়। দ্বিতীয়ত, কোম্পানির নাম, উদ্দেশ্য, মূলধনের পরিমাণ উল্লেখ করে একটি স্মারকলিপি হ্যাঁ তৈরি করে অনুমোদনের জন্য তা যৌথ মূলধনী কারবারের রেজিস্ট্রেশন রেজিস্ট্রারের নিকট দাখিল করতে হয়। যৌথ মূলধনী কারবারের তারপর শেয়ার বিক্রি করে কারবারের মূলধন সংগ্রহ করে। যারা কারবারের অংশ শেয়ার ক্রয় করে তাদেরকে কারবারের অংশীদার বা শেয়ার বলে। এসব ধাপ অনুসরণ করে যৌথ মূলধনী কারবার গঠিত হয়। তাহলে আমরা দেখতে পেলাম যে প্রথম অবস্থায় যৌথ মূলধনী কারবার গঠনের জন্য আমরা আলোচনা করব, আলোচনার পরে অনুমোদন নিব এবং অনুমোদন সাপেক্ষে আইনগতভাবে আমরা একটা পৃথক প্রতিষ্ঠানের রূপ লাভ করবে। তারপর সেই কোম্পানিটির আমরা কি করব, শেয়ার বিক্রি করব এবং শেয়ারের অংশীদার যারা থাকবে তাদের কাছ থেকে অর্থ সংগ্রহ করে সেই কারবারটা আমরা পরিচালনা করব। তাহলে এই আমরা বুঝতে পারলাম এই চারটি ধাপ অনুসরণ করলে কিন্তু আমাদের সেই যৌথ মূলধনী কারবার কিন্তু গঠন করা যায়। এই যৌথ মূলধনী কারবার শেয়ার হোল্ডারের দ্বারা নির্বাচিত একটি পৃথক পরিচালনা বোর্ড কর্তৃক পরিচালিত ও নিয়ন্ত্রিত হয়। এ কারবার আবার দুই ধরনের, একটি হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানি, অপরটি public limited company. Private limited কোম্পানির গঠন বা আমরা বৈশিষ্ট্য হিসেবে বলতে পারি সর্বনিম্ন দুইজন এবং সর্বোচ্চ পাঁচজন সদস্য দ্বারা সীমাবদ্ধ এবং শেয়ারের মালিকানা কিন্তু হস্তান্তর করতে পারে না। এই প্রাইভেট এবং পাবলিক লিমিটেড কোম্পানির মধ্যে সবচেয়ে মূল পার্থক্যটি হচ্ছে শেয়ারের মালিকানা হস্তান্তর করতে না পারা। আমরা অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখব যে প্রাইভেট লিমিটেড কোম্পানির সদস্য সংখ্যা দুই জনের কম ও পঞ্চাশ জনের বেশি হতে পারবে না, তারা শেয়ারের মালিকানা এবং হস্তান্তর করতে পারবে না। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি পাবলিক লিমিটেড কোম্পানি সর্বনিম্ন সাতজন এবং সর্বোচ্চ এর কোনো সীমা নেই, অসংখ্য হতে পারে, শেয়ারের মালিকানা কিন্তু হস্তান্তর করা যায়। এটাই হচ্ছে পাবলিক লিমিটেড একটি অন্যতম বৈশিষ্ট্য, সদস্যরা কিন্তু শেয়ার হস্তান্তর করতে পারে। এরপরে আমাদের তৃতীয় শিখন ফলে ছিল যৌথ মূলধনী কারবারের মূলধন সংগ্রহ। আমরা এখানে দেখতে পাচ্ছি শেয়ার সার্টিফিকেট, অর্থাৎ আমরা যদি কেউ শেয়ার ক্রয় করে তাহলে তাকে একটা সার্টিফিকেট ইস্যু করা হয়। এরকম নমুনা সার্টিফিকেট দেখানো হচ্ছে চিত্রে, তোমরা খেয়াল করো। অনুমোদিত মূলধনের সবটুকু শেয়ার বিক্রির মাধ্যমে সংগ্রহ করে না, প্রথম কথা। তারপরে আছে যে পরিমাণ শেয়ার বাজারে বিক্রির জন্য প্রচার করা হয় তাকে ইস্যুকৃত মূলধন বলা হয়। তাহলে আমাদের অনুমোদিত মূলধনের সবটুকু যদি শেয়ার না হয়, বাকিটুকু আমাদের কি করতে হবে, শেয়ার হিসাবে কিন্তু এটা বিক্রির জন্য বাজারে আনতে হবে। এরপরে রয়েছে বিক্রিত মূলধনের যে অংশ ক্রেতাদের থেকে নগদে আদায় করা হয় সেটা হচ্ছে পেইড আপ ক্যাপিটাল বলা হয়। তাহলে এই তিনটি ধাপ মূল ধাপ, এছাড়াও যৌথ মূলধনী কারবার, হ্যাঁ, এই যে শেয়ার বিক্রি, ঋণপত্র বিক্রি করে, ঋণ গ্রহণ করে, সংরক্ষিত তহবিল সৃষ্টি করে, জনগণের অর্থ গচ্ছিত রেখে কিন্তু মূলধন সংগ্রহ করতে পারে। আমরা পড়ছি যৌথ মূলধনী কারবারের মূলধন সংগ্রহ। তাহলে এই তিনটি মূল বিষয় ছাড়াও যৌথ মূলধনী কারবার এই বিষয়গুলো শেয়ার বিক্রি, ঋণপত্র বিক্রি ইত্যাদি করে আমাদের এই মূলধন সংগ্রহ করা সম্ভব। যৌথ মূলধনী কারবারের মূলধন সংগ্রহে আরও কয়েকটি বিষয় রয়েছে, তোমাদের সামনে তুলে ধরছি। ঋণপত্র বা বন্ড। ঋণপত্রটা হচ্ছে ঋণপত্র বিক্রয় করে একজন একটি কোম্পানি কিন্তু মূলধন সংগ্রহ করে থাকে। ঋণপত্রের মালিকরা কারবারের মালিক নয়, তারা মহাজন মাত্র। নির্দিষ্ট সুদের হারে তারা কোম্পানিকে ঋণ দেয়, তাই ব্যবসায় লাভ বা লোকসান হোক তারা নির্দিষ্ট হারে সুদ পেয়ে থাকে। এরপরে আরও কিছু বিষয় রয়েছে মূলধন সংগ্রহের, সেই বিষয়ের মধ্যে রয়েছে অবন্টিত মুনাফা। পরবর্তীতে এই অবন্টিত মুনাফা কিভাবে আমাদের আবার মূলধন হিসেবে কাজে লাগবে সেই হিসেবে একটা পরিচালকদের সভা হবে এবং সেই সভায় সিদ্ধান্ত আসতে পারে এরকম কোম্পানির উৎপাদন বাড়ানোর প্রয়োজন, এজন্য মূলধন দরকার।
সাধারণ শেয়ার হোল্ডারদের পূর্বেই এদের লভ্যাংশ দেয়া হয়। কারবারের লাভ না হলে সাধারণ শেয়ারের মালিকরা কিছুই পান না, কিন্তু অগ্রগণ্য শেয়ারের পূর্ববর্তী ও বর্তমান লভ্যাংশ সহ সকল প্রাপ্য পরিশোধ করে দেয়া হয়। আচ্ছা, এটার পরে আসলো অবন্টিত মুনাফা, যেটা বলছিলাম। অবন্টিত মুনাফা হচ্ছে শেয়ারের অর্জিত মুনাফা বছর শেষে পুরোটাই শেয়ার হোল্ডারদের মধ্যে বন্টন না করে পুনরায় বিনিয়োগ করাকে অবন্টিত মুনাফা বলে। তোমরা এটি খুব ভালো করে পড়বে। অবন্টিত মুনাফা আমাদের জ্ঞানমূলক প্রশ্নে আসতে পারে। যৌথ মূলধনী কারবারের পরিচালকদের সিদ্ধান্তের ভিত্তিতে কিন্তু অবন্টিত মুনাফার অর্থ কারবারে বিনিয়োগ করা হয়। মূলধন সংগ্রহের আরও কিছু বিষয় রয়েছে, যেমন আন্তর্জাতিকভাবে যদি আমরা মূলধন সংগ্রহ করতে চাই তখন যেগুলো প্রতিষ্ঠানে আমরা প্রতিষ্ঠানের দ্বারস্থ হই তার মধ্যে একটি রয়েছে, ছবিতে দেখতে পাচ্ছ, ওয়ার্ল্ড ব্যাংক, বিশ্ব ব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল, জাইকা ইত্যাদি। এই এই সংস্থা থেকে যৌথ মূলধনী কারবার কি করে? আন্তর্জাতিক ঋণ গ্রহণ করতে পারে। এটা কি করবে? সরকারের মাধ্যমে শর্তাধীনে আন্তর্জাতিক মুদ্রা তহবিল, বিশ্ব ব্যাংক প্রভৃতি থেকে ঋণ গ্রহণ করে। এই হচ্ছে আমাদের ছিল যৌথ মূলধনী কারবারের মূলধন সংগ্রহ। আমরা আলোচনা করছিলাম যৌথ মূলধনী কারবার কি, যৌথ মূলধনী কারবারের গঠন প্রণালী এবং যৌথ মূলধনী কারবারের মূলধন সংগ্রহ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি কোনো সমস্যা থেকে থাকে আমাদের অর্থনীতি বিভাগের পেজে তোমরা প্রশ্ন করবে, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকের আলোচনা থেকে আমরা কিছু মূল্যায়ন অর্থাৎ কিছু ছোট প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরব, সেটার ভিত্তিতে তোমরা অবশ্যই নিজেকে মূল্যায়ন করে নেবে। আমরা প্রথম প্রশ্ন, যৌথ মূলধনী কারবার সর্বপ্রথম কোথায় চালু হয়? আমরা যখন এই পাঠ শুরু করি, অর্থাৎ যৌথ মূলধনী কারবারের সম্পর্কে বলছি, তখনই বলেছি ইংল্যান্ডে, এটা ইংল্যান্ডে। এরপরে রয়েছে কোন কারবার বাহিরের লোকজন শেয়ার কিনে ব্যবসার মালিক হতে পারে? উত্তর আসবে যৌথ মূলধনী কারবার। তৃতীয় প্রশ্ন, প্রাইভেট লিমিটেড কোম্পানির সদস্য সংখ্যা কতজন? হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই উত্তর করতে পারবে। আমরা প্রাইভেট লিমিটেড কোম্পানি সম্পর্কে আলোচনা করেছিলাম, এর উত্তর হবে দুই থেকে পঞ্চাশ জন। এরপরে রয়েছে পাবলিক লিমিটেড কোম্পানির সদস্য সংখ্যা কতজন? এর উত্তর হবে আমরা জানি সাত থেকে অসংখ্য। এটার উত্তর গ নাম্বার, সাত থেকে অসংখ্য। মানে যৌথ মূলধনী কারবারের প্রতি জনগণের আস্থা অটুট থাকার কারণ কি, এটা আমরাও বুঝতে পারবো।
আইনগত ভিত্তির কারণে এই যৌথ মূলধনের প্রতি মানুষের আস্থা অটুট থাকে। এই ছিল আমাদের আজকের আলোচনা। আজকের আলোচনায় আমরা যে তিনটি বিষয় তোমাদের সামনে তুলে ধরলাম, বাড়িতে অবশ্যই ভালো করে স্টাডি করবে। করোনাকালীন সময় বাড়িতে অবস্থান করতে হচ্ছে, এ কারণে তোমাদেরকে বাসার কাজ দিচ্ছি, অর্থাৎ হোমওয়ার্ক, বাড়ির কাজ হিসেবে তোমরা অবশ্যই তুলে নেবে। মনে করো লেখাপড়া শেষ করে তোমরা একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি গঠন করবে, এ ধরনের কোম্পানি গঠনের প্রক্রিয়া লিখে আনবে। এটা হচ্ছে আমাদের বাড়ির কাজ। আগামী দিন এই অধ্যায়েরই আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব, আমরা এনজিও নিয়ে আলোচনা করব। সেই পাঠে তোমাদেরকে আগাম আমন্ত্রণ জানিয়ে সবারই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।